আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে নতুন ড্রেস নিয়ে চলে আসছি। দেখেন লাহোরি যেসব আপুর এই আগের ডিজাইন কিনছেন, সাপোজ আমি নিজেই তো এই ডিজাইন, তারপর এখানে আরো ডিজাইন আছে নিচে, এগুলো নিয়ে ফেলছি। এখন নতুন ডিজাইন তো আমি নিজেও খুঁজছি। সো দেখেন স্বপ্নের সাজ আপনাদের জন্য নতুন ডিজাইনের লাহোরি নিয়ে আসছে, এত সুন্দর। পাশাপাশি এইটা যারা এখনো নেন নাই বা আরো ডিজাইন আছে সেগুলো নেন নাই, নিয়ে নিতে পারেন, সাথে নতুনটাও নিয়ে নেবেন। এই কালেকশনগুলো হচ্ছে কি আপনারা এই গরমে যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরে যেতে পারবেন। দেখেন কি সুন্দর কালেকশন, এগুলো দেখলেও মন ভালো হয়ে যায়। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা এক এক করে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে নতুনটা দিয়ে শুরু করি। নতুন এই লাহোরিটা জাস্ট একবার দেখেন, আপনারাই জাস্ট একবার দেখেন কি সুন্দর সুতি কাপড়, সুতি কাপড়ের ওপর লাহোরি প্রিন্ট, তার উপরে এরকম মিরর আর স্টোনের কাজ। দাওয়াতে প্রোগ্রামে জাস্ট চোখ বন্ধ করে পরে চলে যাবেন, আপনি কমফোর্টেবল ফিল করবেন, বাকি সবাই জিজ্ঞেস করবে ড্রেস কোথা থেকে নিয়েছেন, এরকম একটা কালেকশন। এটা সালোয়ারটা এক কালারের মধ্যে পিওর কটন। লাহোরির মার্কেটে অনেক কোয়ালিটি বের হয়ে গেছে, এখন অরিজিনালটা যারা নিতে চান পিওর বুটিক্সের সুতি কাপড়ের উপর যারা ভালো মানের লাহোরিটা নিতে চান ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটা ডিজাইন আপনারা পিওর মানে একদম অরিজিনালটা পাচ্ছেন সবচেয়ে রিজনেবল প্রাইসে। সো এটার কালার হয় টোটাল আপনার চারটা আসছে, ঠিক আছে, চারটা কালার নিয়ে আসছে ভাইয়ারা। ভিউয়ার্স ব্লুটা জাস্ট দেখেন, ব্লুটা জাস্ট দেখেন, আমার তো চোখ ব্লুটাতে আটকে গেছে। জাস্ট দেখেন কি সুন্দর ব্লুটা, দেখেন কি চমৎকার কালেকশন, একদম সুপার কমফোর্টেবলের মধ্যে দাওয়াতে প্রোগ্রামে পরার মতো কালেকশন। দেখা যায় অফিস বলেন, ভার্সিটি বলেন, টুকটাক প্রোগ্রাম থাকেই আমাদের। সো কটনের এরকম একটা আরামদায়ক কালেকশন হলে কিন্তু আপনি সব জায়গায় এটা ক্যারি করতে পারবেন, ঠিক আছে। আমি নিজে কিন্তু দেখেন আজকে একটা লাহোরি পরে আছি, এই সেম প্যাটার্ন, স্টোন আর মিররের কাজ করা, কটন কাপড়, রেগুলার ইউজও করতে পারবেন, এরকম কালেকশন। সো এইটা ও মাই গড ভিউয়ার্স, কালার যেটা ওপেন করবে মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। এই ডিজাইনটা একদম নতুন, ঠিক আছে। আগে সব লাহোরি মোটামুটি 4-5টা ডিজাইন আমার নেওয়া হয়েছে, তো এটা একদম নতুন আসছে। এটা তো মনে করেন চারটা কালার নিয়ে আসে ভাইরা, চারটা কালারই মাথায় খারাপ, মানে খারাপ কালার একদম কালারের মধ্যে। সো এটা সালোয়ারও এক কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ওড়না, দেখেন ওয়াও, ওড়নাটা সম্পূর্ণ মিরর আর স্টোনের একটা গর্জিয়াস কম্বিনেশন কাজ হবে। তো এই লাহোরিটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস দেবো মাত্র 1199 টাকা।
1199। নতুন ডিজাইন আনলে কিন্তু সেটা মার্কেটে এটা কোথাও নাই, আপনার অনলাইন অফলাইন কোথাও এটা পাবেন না। ভাইয়েরা একদম নিজস্ব কালেকশন করছে এই লাহোরিটা, হয়তো কিছুদিন পরে আসবে, বাট আপনারা সকলেই জানেন নতুন লাহোরি আসলে সেটা 1300-1400 টাকার নিচে ইম্পসিবল, বাট ভাইরা দিচ্ছে 1199 টাকায়।
99।
টুকটুক একটা রেড কালার, মানে রেডের পারফেকশন, একদম পারফেকশন একটা রেড কালার। সো এইটা দেখেন রেড কালারের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1199 টাকা।
1199।
ভিউয়ার্স, এইটার কোয়ালিটিটা যদি একটু এক্সপ্লেন করি, এই অরিজিনাল কোয়ালিটিটা মার্কেটে দিল্লি বুটিক্স বলেও সেল হয়, যেখানে এটার প্রাইস 1800 2000 টাকা রাখা হয়।
1800, 2000, 2200।
সো নেক্সটে চলে যাচ্ছে। সো বুঝতেই পারছেন এইটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি, যেটা দিল্লি বুটিক্স বলে সেল হচ্ছে। ধরলে বুঝতে পারবেন, যদি আপনারা সব ভিজিট করেন, ট্রাস্ট মি আমার মতো অবস্থা হবে। যেমন আমি এই ডিজাইনটা একটা নিছি, এইটার দুইটা নিছি, একই ডিজাইনের দুইটা কালার, ঠিক আছে। তারপরে আরো লাহোরি আছে যেগুলো নিছি, আজকে একটা তো পরেই আছি। সো মানে কোনোটাই মোটামুটি বাদ দি নাই, দুই একটা ডিজাইন বাদে। সো এতগুলো লাহোরি কিনে ফেলছে, এখন আর কেনা যাবে না। বাট ভাইরা আবার নতুন ডিজাইন নিয়ে আসছে, চোখে আটকে গেছে ওইটা। দেখেন এইটা তো মাথা খারাপ করার মতো আরেকটা ডিজাইন, অসম্ভব সুন্দর। হাতার কাপড় আলাদা, এটার সাথেও সালোয়ার রয়েছে, ওড়না রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, এত কালারফুল। আমি কিন্তু কালারফুল পরতে খুব পছন্দ করি। তো এই ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর, যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরে যাওয়ার মতো কালেকশন, অনেক বেশি সুন্দর। ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস 1200।
1200। 1200 টাকায় সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা আরেকটা সুন্দর কালার, মাস্টার্ড কালার। এটা কালার কি দুইটা না তিনটা?
এটা দুটো মাস্টার্ড আর হোয়াইট,
দুইটা কালার। এটা মাস্টার্ড কালার, এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। আর এই যে স্টোন গুলো আটকে যাচ্ছে, এই যে একবার ওপেন করা হয়ে গেলে এই স্টোন গুলো কিন্তু আর আটকে যাওয়ার কোনো চান্স থাকে না, ঠিক আছে। এই যেটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই সুন্দর। আর অনেক কাপড়ে কোশ্চেন করে যে আপু স্টোন উঠে যাবে কিনা বা মিরর উঠে যায় কিনা। দেখেন আমি নিজে যদি আমারটা বলি, আমি কিন্তু নিজে এটা পরে আসি, হয়তো দুই একটা স্টোন পড়ছে বা মিরর পড়ছে, তারপরও কিন্তু এটা বোঝার উপায় নেই, এটা কিন্তু কয়েকবার ওয়াশ করা হয়েছে। সো এই জন্য কিন্তু লাহোরির ব্যাপারে আমি বলতে পারি যেগুলো খুবই ভালো মানের, আপনারা অনেকদিন ইউজ করতে পারবেন। অবশ্যই অরিজিনালটা নিতে হবে, যেমন ভাইরা যেটা দেখাচ্ছে অরিজিনালটা বলতে এটা আমাদের দেশীয় বুটিকে করা। এইটার উপরে আসলে আমাদের দেশীয় বুটিক আর কোনো কোয়ালিটি নেই লাহোরের মধ্যে, ঠিক আছে। এর চেয়ে বেটার কোয়ালিটি যেটা আছে সেটা অরিজিনাল লাহোরিটা, যেটা 4000, 4500 বা 5000 টাকা রেঞ্জে সেল হয়। এটার এই কালারটা আমার আছে, ম্যাজেন্ডাটা। সো এই ড্রেসটা আমার এত বেশি ভালো লাগছে যে এই ড্রেসের আমি দুইটা কালার, মানে দুইটা নিতে হইছে, ঠিক আছে। এটা তো নিয়েছিলামই, আরেকটা যেটা নিয়েছি ওইটা আপনাদেরকে দেখাই। এগুলো যখন বানিয়ে পরবেন, মানে সেই লুক আর এই লুক মানে টোটালি আকাশ পাতাল ডিফারেন্ট। এখন তো দেখতে সুন্দর লাগছেই, বাট যখন আপনারা বানিয়ে পরবেন সেই সময়কার লুকের কথা এখন এক্সপ্লেন করতে পারছি না আমি। এত বেশি মানে ড্রেসগুলো পরার পরে সবাই এত বেশি কমপ্লিমেন্ট দিয়েছে আমাকে। ট্রাস্ট মি, আপনারা যারা হচ্ছে কমফোর্টেবলের মধ্যে দাওয়াতে পরা ড্রেস নিতে চান, চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আর এখন যেহেতু ট্রেন্ডিং চলছে, একটা হলেও স্টকে রাখা দরকার লাহোরি। দেখেন এটার দাম কত ভাইয়া?
মাত্র 1200।
1200 টাকা, তাই না? আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এটা দেখেন, ব্ল্যাক, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার ব্ল্যাকটা। ব্ল্যাকের মধ্যে কিন্তু মিনা ওয়ার্কটা দেখছেন কত হাইলাইট হচ্ছে, এবং এটা ওড়নার পাড়েও আছে। আর এই যে জামার নিচের দামানের পোর্শনে যে কলকাটা, এই কলকাটা ওড়নার দুই সাইডে করা হয়েছে। ওড়নাটা যখন আপনারা দুই সাইড থেকে দিবেন, এই কলকাটা দুই সাইডেই থাকবে। সো লুকিংটা নিচে আপনারা বুঝতে পারছেন, কিছুটা আইডিয়া করতে পারছেন। প্রাইস একই।
প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
মাত্র 1200।
এইটা কিন্তু এখনো মার্কেটে, মানে যেখানে আমাদের দেশীয় বুটিকের লাহোরি বলা হচ্ছে সেখানেও এগুলো 1350, 1400 এরকম সেল হয়, বাট ভাইয়ারা পাইকারি দামে দিচ্ছে 1200 টাকা। এর চেয়ে কমে আপনারা কিন্তু ভালোটা পাবেন না। এর চেয়ে কমে যদি নিতে হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু রেপ্লিকায় চলে যাচ্ছেন। সো এখন যদি আপনারা ভাবেন যে 100-200 টাকার জন্য রেপ্লিকাটা নেবেন, সেটা আলাদা ইস্যু। এটা একটা জাম কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200।
বাট ভাইয়াদেরটা কিন্তু অরিজিনাল এবং সবচেয়ে রিজনেবল। এরপরে যেটা দেখাই ভাই, এটা দেখাই, এটাও কিন্তু আমি একটা নিছি। এই কালারটা নতুন আসছে, নাহলে আমার মনে হয় এই কালারটাই নিতাম, কারণ ম্যাজেন্ডা কালার আমি নিছি, এত ড্রেস হয়ে গেছে ম্যাজেন্ডা কালার, তিনটা কালার, এটা একদম নতুন আসছে। দেখেন মাস্টারটা তো দেখে এখন আবার নিতে ইচ্ছা করছে, অলরেডি এই কালারটা নিছি কিন্তু, মানে আমি লাহুরি মনে হয় প্রায় 4-5টা ডিজাইন নিছি, আর নেওয়া যাবে না, ঠিক আছে? এই জন্য চোখ মানে ইচ্ছে, মানে মনে হচ্ছে চোখ বন্ধ করে ভিডিও করি, কারণ এগুলো দেখলে কন্ট্রোল করতে পারবেন না। আর যারা শপে আসবেন আমার মনে হয় লিটারালি কনফিউজড হয়ে যাবেন আপুরা যে কোনটা নিব কোনটা নিব না। সালোয়ারটা এক কালারের মধ্যে, তাই না? এই লাহুরিটা আসলে না বানালে এটার লুক বোঝাই যাবে না। লাহুরি ড্রেসগুলো, এটা সালোয়ারটা কটনের মধ্যে থাকছে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এই যে এই ড্রেসের ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট হবে।
কন্ট্রাস্ট।
দেখেন মাস্টার্ডের সাথে ম্যাজেন্ডা, এর চেয়ে সুন্দর কালার কম্বিনেশন আর কি আছে। দেখেন সম্পূর্ণ ড্রেসে স্টোন আর মিররের কাজ করা, অনেক সুন্দর। এইটা যদি ফার্স্টে আসতো আমি মনে হয় এটাই নিতাম, কারণ ম্যাজেন্ডা কালার অলরেডি আমি একটা পরে আছি, আরো ওই লাহোরিটার মধ্যেও ম্যাজেন্ডা নিছি। সো ম্যাজেন্ডা কালার ড্রেস অনেক আছে, তারপরও এইটা নিয়ে নিছি। দেখেন এইটা নিছিলাম, এটাও সুন্দর। ওয়াও, জাস্ট দেখেন লাহোরি মানেই সুন্দর আসলে। সালোয়ারটা এক কালার। এই লাহোরিটার ব্যাপারটা কি, এইটা প্লাস এটার আগে যেটা দেখালাম এগুলো একটু স্যাটেল সোভার টাইপের প্রিন্ট, যেমন আগের লাহোরিগুলো ছিল একটু কালারফুল প্রিন্ট, হ্যাঁ এটা আবার একটু স্যাটেল সোভার টাইপের।
কালারফুল।
এটাতে মূলত বেস গোল্ডেন প্রিন্ট একটু বেশি, তাই না?
জি,
গোল্ডেন প্রিন্টটা বেশি। আর একটা কালার আছে এটার অরেঞ্জ।
অরেঞ্জ।
ওয়াও ভিউয়ার্স, অরেঞ্জটা দেখেন, লাহোরি টোটালি মাথা খারাপ কালেকশন। এই যে প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
1300।
এটা 1300, তাই না?
এটা 1300।
এটা 1300 টাকা,
এই ডিজাইনটা শুধুমাত্র 1300 টাকা, বাকিগুলো যা থাকে ফুল দুটাতে 1200
1300 টাকা, 1200 টাকা। ইভেন নতুনটাও ভাইরা 1200 টাকাই দিয়েছে, একদম আজকে নতুন যেটা দেখালাম। এইটা শেষ, সব কালার শেষ, একটা কালার আছে।
টাকা।
হিট কালারটা রিস্টক করা হয়েছে, যদি এটা শেষ হয়ে যায় এবার আর কিন্তু আসবে না, এটা আর আসবে না।
এটা আর আসবে না,
যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নিবেন, ঠিক আছে? এই শেষের দিকে যা দেখাবো, শেষের দিকে যা দেখাবো এইগুলোর ব্যাপারে একটা অ্যালার্ট থাকবে, সেটা হচ্ছে এগুলো ফার্স্ট অর্ডার করতে হবে।
এটা মাত্র 20 পিস আছে, এটা লাস্ট 20 পিস হবে, আর
এগুলো যাদের রিকোয়েস্টের পছন্দের কালেকশন, দেখা যায় লাহোরি ড্রেস নিছেন, এগুলো নেন না, এই ডিজাইনগুলো নিতে হলে দ্রুত নিতে হবে, কারণ শেষ হয়ে গেলে কিন্তু এগুলো রিপিট আর আসবে না। কারণ আপনারা নিজেরাও দেখছেন যে নতুন নতুন ডিজাইন আসে, পুরাতনগুলো কিন্তু আস্তে আস্তে স্টক আউট হয়ে যায়, ঠিক আছে? ভাইয়ারা কিছু কিছু ডিজাইন রিপিট নিয়ে আসে আপনাদের রিকোয়েস্টের কারণে, বাট সেটা কিন্তু বারবার আনা পসিবল হয় না। সো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একটু কালারফুলের মধ্যে, যেটা বলছিলাম যে একটু লাহোরি প্রিন্টগুলো কালারফুল হয়। সো এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1200।
1200 টাকা। এটা আরেকটা কালার দেখেন, সেম দাম, মাত্র 1200 টাকা। একই, জাস্ট প্রিন্টটা কালারটা change, paste colour combination, only 1200। এই যেটা হচ্ছে ওড়নাটা 1200 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার মনে হয় দুইটা না, দুইটা কালার। সো ম্যাজেন্ডাটা দেখাই, এইটা অ্যানাদার হিট কালেকশন, ঠিক আছে? খুবই মানে সুপার হিট কালেকশন। লাহোরির এত ডিজাইন দেখাইছি, মানে ভাইদের কাছে এত ডিজাইন লাহোরির আরো আছে, ঠিক আছে? আরো ডিজাইন আছে, আপনারা সব ভিজিট করলে দেখে শুনে নিয়ে নিতে পারবেন। এটার কালারও আছে দুইটা। এটা দেখেন রানী গোলাপি কালার, একটু খুলে না দেখালে বুঝতে পারবেন না। এই যে দেখেন পুরো ওড়নাটাই মিরর আর স্টোনের কাজ করা। আরো একটা কালার হবে এটার পেস্ট কালার। এটার দামটাও পড়বে হচ্ছে 1200।
1200,
এই যে মাত্র 1200 টাকা, খুব চমৎকার কালেকশন, 1200-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাই, এটার ওড়নাটা হবে সেম বড় আর স্টোন আর মিররের কাজ থাকবে। দেন এইটার আবার কালার তিনটা, এইটার রিসেন্ট খুবই হিট কালেকশন, ঠিক আছে? এটার colour print, oh my god, specially এই যে গ্রিনের মধ্যে দেখেন মিনাকারি স্টাইলের প্রিন্ট আছে, ঠিক আছে? ওয়াও, এক কথায় জাস্ট অসাধারণ ভিউয়ার্স। এগুলো যে আপনার অরিজিনাল লাহোরি সিল্কের যেটা হয়, সেই ম্যাটেরিয়ালটা কিন্তু খুব একটা কমফোর্টেবল না। সিল্ক ম্যাটেরিয়াল যেহেতু শাইনিং সিল্ক, তারপর আবার ভিতরে এক্সট্রা ইনারের প্রয়োজন হয়। সো আমার মনে হয় এই গরমে পরার জন্য লাহোরি কটনটাই বেস্ট। তার উপরে লাহোরি সিল্কের যে ডিজাইনগুলো সবগুলো যেহেতু আপনি কটনে পাচ্ছেন, তার উপরে 4 ভাগের 1 ভাগ দামে, তাহলে কেন শুধু শুধু টাকা খরচ করে ওইটা নেবেন? এটার দামটা পড়বে 1200 টাকা।
মাত্র 1200,
কটনের ড্রেস যদি এত গর্জিয়াস হয়, তাহলে শুধু শুধু আমার ওপিনিয়ন আর কি, তাহলে কেন হচ্ছে আমি ওই যে গর্জিয়াসটা নিতে যাব? একই জিনিস কিন্তু, জাস্ট হচ্ছে ম্যাটেরিয়ালটা একটু চেঞ্জ, প্রিন্ট কিন্তু সব ওইটাই। প্রিন্ট গুলো দুইটা পাশাপাশি ধরলে আপনার মানে মনে হবে যেন এটাই নি। প্রাইস পড়ছে এইটা সেম 1200 টাকা, কারণ আমি কিন্তু লাহোরি সিল্কেরটাও ইদানিং দেখছি অনেক জায়গায়, ঠিক আছে? প্রাইস 4.5, 5, 5.5 এরকম রেঞ্জে সেল হয়, ঠিক আছে? এই যেটা একটা আছে, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে। প্রাইসটাও পড়বে হচ্ছে বিশাল বড় একটা ওড়না, প্রাইসটা পড়বে হচ্ছে 1200, তাই না?
মাত্র 1200।
ওকে, লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা আমার এত পছন্দের, মানে এটার আমি ব্ল্যাক কালারটা নিয়েছিলাম, ব্ল্যাকটা মনে হয় শেষ না, দুইটা কালার আছে।
শেষ
মানে এই ড্রেসটা দেখার পর আমার এত কনফিউজড মানে হয়ে গেছে আমি যে কোন কালারটা নিব আর কোনটা নিব না। তিনটা কালারই এত সুন্দর ছিল, এই কালারটা নিব ভাবছিলাম। সো ব্ল্যাক তো আছে, এই কালারটা খুবই ইউনিক, কালারটা একদমই ইউনিক।
আরেকটা কালার আছে যেটা হচ্ছে এইটা ব্লু। প্রাইস মাত্র
1199।
1199 টাকা। সো ভিউয়ার্স, আজকের এই সুন্দর কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন, এত সুন্দর সুন্দর কালেকশন কোনোভাবে মিস করা যাবে না। আবার সামনে কিন্তু পূজাও আসছে, চাইলে তার জন্য নিয়ে নিতে পারেন। সো এটা হচ্ছে স্বপ্নের সাজে চলে আসতে হবে, দোকান নাম্বার 19, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় তলা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।